বন্ধুরা, একদিন এক রাত্রি ব্যাপী যে কালী পূজার আয়োজন করা হয়েছে হুগলি জেলার বৈকুণ্ঠপুর গ্রামে আনন্দ আশ্রম ক্লাবের পরিচালনায়, তোমরা দেখতেই পাচ্ছ মানুষের উপস্থিতি আস্তে আস্তে বাড়ছে। তো এখন শোভাযাত্রার মাধ্যমে মাকে আনা হবে। চলো বন্ধুরা, ভিডিওটা দেখতে থাকো। সবাইকে জানাই শুভ সন্ধ্যা। তো দ্বিতীয় পর্বে প্যান্ডেলটা তোমাদের দেখাই কিরকম হয়েছে, এবং সঙ্গে থাকো, পাশে থাকো। যে সকল বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো বন্ধুরা। চলো ভিডিওটা শুরু করা যাক।
তো বন্ধুরা, ভিডিওটা শুরু করলাম বাজনার তাল দিয়ে। তো এই দলটি বাঁকুড়া ডিস্ট্রিক্ট থেকে এসেছে, খুবই সুন্দরভাবে বাজাচ্ছে বন্ধুরা। তো চলো ভিডিও দেখতে থাকো, পাশে থাকো, সঙ্গে থাকো। তো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ মণ্ডপ পুরোপুরিভাবে রেডি। এবছরের থিম হচ্ছে বন্ধুরা অযোধ্যার রাম মন্দির। তো এটা তৈরি করা হয়েছে বন্ধুরা অনলি গাঁদা ফুল, শুধুমাত্র গাঁদা ফুল দিয়ে তৈরি এই কালী মায়ের মণ্ডপ। তো তোমরা দেখতে পাচ্ছ খুবই সুন্দরভাবে সাজানো হয়েছে এই কালী মায়ের মণ্ডপ বন্ধুরা। তো আজকে তোমাদের দেখাচ্ছি হুগলি জেলার সেরা কালী পূজা আনন্দ আশ্রম ক্লাবের পরিচালনায় যে এক রাত্রিব্যাপী কালী পূজার আয়োজন করা হয়েছিল। তো সারি শুভ সূচনা বন্ধুরা, দেখতেই পাচ্ছ অযোধ্যার রাম মন্দিরের আদলেই তৈরি বন্ধুরা গাঁদা ফুলের তৈরি এই মণ্ডপ। তো তিরিশ বছরে পদার্পণ করলো এই কালী পূজাটি বন্ধুরা। বন্ধুরা, আর কিছুক্ষণের মধ্যেই বর্ণাঢ্য শোভাযাত্রার মাধ্যমে মা কালীকে আনা হবে। তো তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটা, তোমাদের খুব ভালো লাগবে। তো চলো দেখতে থাকো।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ কালী প্রতিমা তৈরি করা হচ্ছে। মদ বা সুরা দিয়ে তৈরি হয় এই কালী প্রতিমার বিগ্রহটি। তিরিশ বছরে পদার্পণ করলো বন্ধুরা এই কালী মা, দেখতে দেখতে তিরিশ বছরে পদার্পণ করে ফেললো। তো আজ তোমাদের দেখাচ্ছি হুগলি জেলার বৈকুণ্ঠপুর গ্রামে আনন্দ আশ্রম ক্লাবের পরিচালনায় যে এক রাত্রিব্যাপী কালী পূজার আয়োজন করা হয়েছিল, তো সেই কালী পূজার মুহূর্তগুলো তোমাদের সাথে শেয়ার করছি বন্ধুরা। তো দেখতে পাচ্ছ প্রতিমা তৈরি করা হচ্ছে, ক্লাবের সদস্যরা মাটি মেখে দিচ্ছেন, আর এদিকে কালী প্রতিমা তৈরি হচ্ছে। আর কিছুক্ষণ পরই বর্ণাঢ্য শোভাযাত্রার মাধ্যমে মা কালীকে নিয়ে যাওয়া হবে। তো তোমরা পুরো ভিডিওটা দেখো, আশা করছি খুব খুব ভালো লাগবে। দেখতে থাকো বন্ধুরা, পাশে থাকো। তো কালী প্রতিমা রেডি হয়ে গেছে, দেখতেই পাচ্ছ সাজানো চলছে ফুলের মালা অলংকার দিয়ে মায়ের মুখখানি সত্যি মায়াবী, খুবই সুন্দরভাবে সাজানো হয়েছে কালী প্রতিমাকে। এক থেকে দেড় হাত হাইট বন্ধুরা এই কালী প্রতিমা। গ্রামের মানুষরা আস্তে আস্তে ভিড় করেছেন, দেখতেই পাচ্ছ। আর কিছুক্ষণ পরই বর্ণাঢ্য শোভাযাত্রার মাধ্যমে কালী প্রতিমাকে নিয়ে যাওয়া হবে। তো মায়ের মুখখানা তোমরা দেখতেই পাচ্ছ, দর্শন করে নাও, খুবই সুন্দরভাবে সাজানো হয়েছে এই কালী প্রতিমাকে। তো চলো বন্ধুরা, কথা না বাড়িয়ে দেখতে থাকো, সঙ্গে থাকো, তোমরাও মায়ের দর্শন করো এবং উপভোগ করো। দেখতেই পাচ্ছ মায়ের মুখখানা সত্যি মায়াবী, দেখলে মন জুড়িয়ে যাবে বন্ধুরা। ঠিক বললাম তো? একদম ঠিকই বলেছি। তো তোমরা কমেন্ট করে জানাবে যে এই কালী প্রতিমা পূজাটি তোমাদের কেমন লাগলো। তো চলো বন্ধুরা, দেখতে থাকো, পাশে থাকো, সঙ্গে থাকো।
তো বন্ধুরা তোমরা মায়ের মুখখানি দেখো, খুবই সুন্দর লাগছে, পুরো মায়াবী বন্ধুরা। দর্শন পাওয়া ভাগ্যের ব্যাপার, এতটাই জাগ্রত এই কালী প্রতিমা। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা। তো চলো দেখতে থাকো, পাশে থাকো, তোমরাও দর্শন করে নাও। তো বন্ধুরা তোমরা দেখতেই পাচ্ছ এই সেই মহিলা ঢাকি খুবই সুন্দরভাবে বাজাচ্ছে। তো চলো বন্ধুরা দেখতে থাকো, মহিলা ঢাকিরা কত সুন্দর বাজাতে পারে তোমরা দেখতেই পাচ্ছ।
তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ মাকে রেডি করা হয়ে গেছে, এবার শোভাযাত্রার মাধ্যমে মাকে নিয়ে যাওয়া হবে। তো দেখতে পাচ্ছ কত মানুষের ভিড়, যত সময় যাচ্ছে বন্ধুরা। আজ চলে এসেছি বৈকুণ্ঠপুরে আনন্দ আশ্রম ক্লাবের পরিচালনায় যে কালী পূজা হয় বন্ধুরা। আজ হচ্ছে বৈশাখের চার তারিখ, বিশ্ববিখ্যাত সেই কালী পূজা। যেমন তোমরা দেখেছো মহেন্দ্রায় কালী পূজা, ঠিক সেম বন্ধুরা হুগলি জেলার মধ্যে এটাও সেরা কালী পূজা। তো চলো দেখতে থাকো, পাশে থাকো, সঙ্গে থাকো, আর বন্ধুদের সাথে শেয়ার করে দিও অবশ্যই। তো চলো কথা না বাড়িয়ে দেখতে থাকো।
তো বন্ধুরা এবার ঢুকছে বাঁকুড়া সেই বিখ্যাত ঢাকিরা, দেখতেই পাচ্ছ। তো চলো বন্ধুরা একটু এনজয় করে নাও তোমরাও।
বন্ধুরা দেখতে পাচ্ছ একটা ছেলের বুকের ওপরে বাজনা দিয়ে তার উপরে দাঁড়িয়ে বাজাচ্ছে। বন্ধুরা দেখো, জাস্ট দেখো, এই হচ্ছে বাজনদার।
বন্ধুরা, মাকে তুলে দেয়া হলো, যিনি নিয়ে যাবেন মাকে নাচিয়ে নাচিয়ে নিয়ে যাওয়া হয় বন্ধুরা, এটাই এই কালী পূজার নিয়ম। তো দেখতেই পাচ্ছ মাকে মাথার মধ্যে নেওয়া হলো।
তোলা হচ্ছে বন্ধুরা, দেখতে পাচ্ছ মাকে মাথায় নেওয়া হলো, এখন চলবে মায়ের বর্ণাঢ্য শোভাযাত্রা।
তো চলো বন্ধুরা, শোভাযাত্রায় সামিল হওয়া যাক।
তোমরা দেখতে পাচ্ছ
আর কোনো কথা বলছি না, তোমরা দেখতে থাকো, পাশে থাকো।
তো মানুষের ভিড় দেখো, হাজার হাজার মানুষ সমবেত হয়েছে এই মায়ের শোভাযাত্রা দেখতে পাচ্ছ।
শুধু বন্ধুরা মানুষের ভিড় দেখো, হাজার হাজার মানুষ এই বর্ণাঢ্য শোভাযাত্রায় অংশগ্রহণ করার জন্য বহু দূর দূরান্ত থেকে এসেছেন মায়ের দর্শন পাওয়ার জন্য। তো চলো কথা না বাড়িয়ে মায়ের এই শোভাযাত্রায় সামিল হওয়া যাক। তো দেখতে থাকো বন্ধুরা, পাশে থাকো। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এই বর্ণাঢ্য শোভাযাত্রায় বহু দূর দূরান্ত থেকে মানুষ এসেছেন, হাজার হাজার মানুষ। তো মাকে নাচিয়ে নাচিয়ে নিয়ে যাওয়া হচ্ছে, দেখতেই পাচ্ছ বন্ধুরা। আগত দর্শনার্থীদের ভিড় তোমরা দেখো, বহু দূর দূরান্ত থেকে মানুষ ছুটে এসেছেন মায়ের দর্শন পাওয়ার জন্য। যেদিকে তাকানো যায় শুধু মাথা আর মাথা। দেখতেই পাচ্ছ কত মানুষের ভিড় মায়ের ঠিক পেছন দিকে দেখতেই পাচ্ছ, এবং সামনের দিকে কত মানুষ দেখো। তো চলো বন্ধুরা, দর্শন করতে থাকো এবং মায়ের নৃত্য দেখতে থাকো।
মায়ের এই শোভাযাত্রায় মহিলা ঢাকিরাও অংশগ্রহণ করেছেন, দেখতে পাচ্ছ। আলাদা আলাদা ভাবে পৃথক পৃথক ভাবে বাজনদারদের রাখা হয়েছে, দেখতে পাচ্ছ। বর্ণাঢ্য শোভাযাত্রায় এরা অংশগ্রহণ করেছেন।
তো আস্তে আস্তে মায়ের এই শোভাযাত্রা দেখতেই পাচ্ছ বন্ধুরা, মন্দিরের সামনেই মা চলে এসেছেন। তো আর কিছুক্ষণের মধ্যেই মাকে প্রবেশ করানো হবে। তো চলো দেখতে থাকো বন্ধুরা, বর্ণাঢ্য শোভাযাত্রার মাধ্যমে মা আস্তে আস্তে বেদির দিকে এগিয়ে যাচ্ছেন, পূজিত হবেন আর কিছুক্ষণ পরই। তো তোমাদের কাছে তুলে ধরলাম ভিডিওটা কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানাবে এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে বন্ধুদের সাথে শেয়ার করে দেবে বন্ধুরা। বিগত বৎসরের ন্যায় এবছরও আনন্দ আশ্রম ক্লাবের পরিচালনায় এই মা কালীর পূজাটি সুসম্পন্ন হতে চলেছে। তো তোমাদের এই মায়ের দর্শন করালাম বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। তো মা আস্তে আস্তে মায়ের গন্তব্যে পৌঁছেই যাচ্ছে, দেখতে পাচ্ছ পুরোহিত মশাই সামনে দাঁড়িয়ে আছেন মাকে বরণ করে নেওয়ার জন্য। তো চলো বন্ধুরা দেখতে থাকো, পাশে থাকো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করে দিও কিন্তু।
বন্ধুরা একবার দেখো, হাজার হাজার মানুষ কাতারে কাতারে এসেছে, দেখতেই পাচ্ছ মানুষের ভিড়, শুধু একমাত্র মাকে দর্শন পাওয়ার জন্য। এতই জাগ্রত এই কালী প্রতিমা। তো তোমাদেরকে মাকে ভালোভাবে দর্শন একবার করাবো, মন্দিরে প্রবেশ করব বন্ধুরা। আর এবছর এই গাঁদা ফুলের প্যান্ডেলটি অযোধ্যার রাম মন্দিরের থিম তৈরি করা হয়েছে গাঁদা ফুল দিয়ে। বন্ধুরা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এখন দেখছো মায়ের অলংকার পরানো হচ্ছে, মায়ের যে গয়না আছে সেই মাকে পরানো হচ্ছে। খুবই কাছ থেকে তোমাদের দেখাচ্ছি, মণ্ডপের ভেতরে আমি প্রবেশ করেছি বন্ধুরা। তো দেখতেই পাচ্ছ মায়ের গলায় অলংকার পরানো হলো। মা আর কিছুক্ষণ পরই পূজিত হবেন। আস্তে আস্তে মা নিজের গন্তব্যে পৌঁছে গেলেন। বহু মানুষ এই বর্ণাঢ্য শোভাযাত্রায় অংশগ্রহণ করেছিলেন, তো তোমরা দেখতেই পেয়েছো। আজ মায়ের পূজা সুসম্পন্ন হতে চলেছে। দেখতেই পাচ্ছ মায়ের মুখখানি খুবই সুন্দর লাগছে বন্ধুরা। কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। মায়ের চরণধুলি দেখতেই পাচ্ছ। জয় মা মা গো, সবাইকে ভালো রেখো এই জগৎ সংসারে। তোমরাও ভালো থেকো বন্ধুরা, নিজেদের খেয়াল রেখো, তোমরাও খুব ভালো থেকো। নতুন বছরের শুভকামনা রইল। আর দেখতেই পাচ্ছ মায়ের অলংকার ধীরে ধীরে পরানো হচ্ছে, আর কিছুক্ষণ পরই মায়ের পূজা শুরু হয়ে যাবে বন্ধুরা। তো আমার এই ছোট্ট চ্যানেলের মাধ্যমে তোমাদের কাছে প্রতিবেদনটি তুলে ধরলাম। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবে এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে, যাতে নিত্য নতুন ভিডিও তোমাদের কাছে পৌঁছে যায়। তো দেখতে পাচ্ছ মায়ের অলংকার পরানো হয়ে গেল, খুবই সুন্দর লাগছে মায়ের এই মুখখানি। একটা বছর অপেক্ষা করতে হয়েছিল এই গ্রাম বাংলার মানুষগুলোকে। বৈশাখ মাস পড়া মানেই আলাদা আবেগ জড়িয়ে থাকে এই আনন্দ আশ্রম ক্লাবের পরিচালনায় যে কালী পূজাটা হয় বন্ধুরা। গোটা বৈকুণ্ঠপুরবাসী একটা বছর ওয়েট করে থাকেন এই কালী পূজাটার জন্য। তো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। তো বন্ধুরা তোমরা দেখতেই পাচ্ছ হাজার হাজার মানুষের ভিড়, হাজার হাজার মানুষ একত্রিত হয়েছেন এই মায়ের শোভাযাত্রায়। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে বন্ধুরা। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওয়, সবাইকে জানাই শুভরাত্রি, টাটা।